আগে বিরিয়ানি চিকেনটাই বসায় দিলাম, পরে পোলাওটা রান্না করব। যখন হাফ হয়ে হয় তখন এই তরকারিটা ডালবো আর কি, একসাথে মিক্স করব। গাছের পাকা মরিচ দিয়া শুটকি ভর্তা বানাবো আজকে। পাকা মরিচের সুন্দর একটা ঘ্রাণ আছে না, বানাইতাম শুকনা মরিচ দিয়ে, কিন্তু এগুলো তো একটু তাজা তাজা, এই জন্য। কালকে কার্পেট দিছি, আজকে পর্যন্ত শুকাইব না, রোদের যে অবস্থা। কালকে যে আবার ফেরত বৃষ্টি নামলো, হলে তো একটু আধা শুকনা হইতো, আজকে আবার শুকাই যেত। পাতিলটায় ঘি আর তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজা হোক। এটার মধ্যে যে বিরিয়ানি কুক করবো যে চালটা দিব। আর এই যে আমার শুটকি ভর্তা, আমি এটার মধ্যে বানানো ট্রাই করি, because ননস্টিকের মধ্যে করলে হয় কি কালো হয়ে যায়। আর এই যে এটার মধ্যে করতেছি এখন, এখন আর কালো হইব না। আমি কিন্তু এখানে শুধু পেঁয়াজ, রসুন আর শুটকির সাথে মরিচ ব্লেন্ড করে এই যে দিয়ে দিলাম, সুন্দর একটা গ্রান আসে তখন, আর কিছুই না। আর যাদের বাসায় লেবু পাতা আছে লেবু পাতা দিবেন, আমার হয়েছে লাইমের পাতা আমি দিতে পারি না। বাজার সদাই জানছে, এগুলো এখনও রাখতে পারি নাই। আর এগুলো তো কাটতে হইব, যা যা কিছু আনছে, কিছু ফল ফ্রুট আনছে, এগুলা পরে রাখতে হইব। মেজু ভাই তে দুই ভাগ করেন, দুই ভাগ করে এক ভাগ ফ্রিজে রেখে দেন।
কেক আনতো ঠিক আছে,
কে
কিন্তু আমি বানাইতাম সময় নেই।
আমি বলছি টুথপিক আনতে, যেগুলা গাঁথন লাগবে, ব্ল্যাকবেরি আর এই যে এগুলা কি কি এগুলা আপাতত এখানে রাখা হয়েছে, পরে ঠিকঠাক করা লাগবে।
আমি তোমার কল করতে চাইছিলাম, আবার আছে কিনা যাই না, জিজ্ঞাসা
What is that মাজুয়েন? এগুলা জুয়েন নিয়ে আসছে, আমি তো বাসায় এটা সেটা কিছু কুক করতেছি।
Excuse
আমাকে লাগে নাই, কালকে ওর আম্মু দিতেছে না, ও গ্লাস দইরা জোর করে পরে খাইতেছে। একটু ফ্রুট খাইবেন না? হ্যাঁ খাইবে একটু?
me.
আমাদের বাসার কাছেই তো মসজিদ, আমরা আইসা পড়ছি আবার মসজিদে। এখন বাজে 6টা। এই যে মসজিদে বিকালে আবার চিলড্রেন প্লে করতেছে। আমাদের ইফতারি আজকে সবাই যেদিকে বসে গেছে।
আর পর দিন দুইটা তিনটা।
খাওয়ার সময় তো ভিডিও করতে পারি নাই আসলে। আরও সুইট সুইট এসব এসব তো সবাই খাইছে।
Get your remote. Mama.
বেড়া একটু কম খা, খালি খাইতেছ। খা, বিসমিল্লাহ কর। খাওয়া দাওয়া শেষ অলমোস্ট, বৈশা বৈশা রিল্যাক্স করতেছে গো। Ania, who? No, she's not sleep. One more. Muna is fine. Kayla, eat more, man. <laughs> You're not full, yeah. Huh?
See there, I can't even finish this.
Take small piece.
Yeah. Thank you.
Welcome. Welcome. Aisha বড় না, দোয়া করো, ঠিক আছে?
Is my wife inside there? Why she's hiding too much inside?
Okay, alright. আসসালামু আলাইকুম।
I see everyone is visible here. She can't come out. What's happening?
দাদা জানে কুলে উঠছো তুমি? হ্যাঁ আনিয়া বলি উঠছো? চিনো না? ওই পাঞ্জাব। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
না আমার এরা শর্ট, এরা শর্ট মা।
পাঞ্জাবিটা উঠাইলো। অলরাইট, ওকে,
রিল্যাক্সেশন। ওকে দি খুব আছে দেখো। ওকে দি
নিতে পারবো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ হ্যাঁ, don't worry. কালকা 10 মিনিট।
ওকে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। কুল ড্রিঙ্কার নিয়ে আমার হাতে হাত ফল।
সালাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফাইন, কালকে এসে খাইবে না।
Clearance try.
আমার আত্মীয় স্বজন বাসা বাড়িতে চলে গেছে, মেজু ভাইয়া রইছে, রুকসানা মিতু এখনো নামাজ নামাজ পড়তেছে। ওরা যাইলে পরে হইছে আমি পড়বো। ওই যে দেখেন এগুলা সব এলোমেলো হয়ে রয়েছে। আমার মামুনির মেশিন উপরে, এই যেগুলা আজকে ফালাই শুধু প্লাস্টিকের গুলা, এমনিতে অনেক রাত হয়ে গেছে। আর
অবস্থা।
এরকম অবস্থা থাকবে, সমস্যার কিছু নেই। যে এই টেবিল ফুল এদিকে মিতু রুকসানা বলছিল এগুলা কাজকর্ম করে দেওয়া যাইব, নিচে থেকে মুনা বলছে যে তারা কিছু গুছাই গুছাই দেওয়া যায়। তা আমি চিন্তা করলাম ওয়াশিং মেশিনের ভিতরে কিছু দিলে শেষ হয়ে যাব। আমার জুয়েন মামনিও বলছে কালকে আইসে এগুলা করব, আর আমি যতটুক যা পারি তা তা করবই।
রোজা রাখলে আমার বয়সটা জানি কেমন হয়ে যায়। আমি কিন্তু আরও অনেক কিছুই রান্না করছিলাম, অন্য সুইটও বানাইছিলাম, জুয়েনও বানাইছে, তারপরে যে সমোসা টমোসা এসবও করছিলাম, রুটি, গরুর মাংস, স্যালাড, তারপরে যে ফ্রুটসের যে প্লেটটা, এসব এসব সব কিছু বানাইছিলাম। আমার না ইদানিং কেন জানি মন চায় না ভিডিও করতে, যে ভিডিও করা আছে এগুলো মন চায় না দিতে। এই যে দেখেন আজকের ভিডিওটা, এটা
তো টেনশন আছে।
গেছি তো 5 মিনিটে গেছি গা।
কিন্তু 17 তারিখের করা, কিন্তু এর মধ্যে আমি আর দিতে পারি না, আমি দেইও না, মানে ডেলি একটু একটু করে নেই, কিন্তু আমার মনেই চায় না কেন জানি দেওয়ার জন্য।
মেজু ভাইয়া কাজ করছে হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত। আর এই যে বেচারা বান্দা এ কাজ করছে দুপুর থেকে রাত
সরি এটার
তোমার ভাই কি
পর্যন্ত।
জন্য আপনাদের সব
কইছে?
মেজু ভাইয়া খালি ঘুরছে গাড়ি লইয়া।
কিছু দেখাইতে পারি না। তারপরে এই যে শরবত, যেগুলো একটু ডেকোরেশন, ফল ফ্রুট যেগুলো করছিলাম।
তুমি তো দিছো মেজু ভাইয়েরা ঘুরতো, এটা তো মেজু ভাইয়ের দোষ না।
মাসের শোনাইতেছ, মাসের শোনাইতেছ তোমার কাছে।
আমার যারা কইছে না গেস
তা আমার ভাই কাজ করছে, এটা আমার শোনার লাগবে না? কও তুমি ভাই বলা কথা।
হ্যাঁ, ভাই বিলে কথা ভাই।
জানে তো খাবার দাবার লাগলো।
তবে এটা মেজু ভাইয়া তোমার কাজ করে দিছে গাড়ি নিয়ে ঘুরলে, এটা তো তোমার বুঝুন লাগবো।
Okay, fine, thank you.
You welcome.
কিছু কিছু ধুয়েও ফেলাইছি, আবার কিছু ডিশ ওয়াশারে দিয়ে দিছি, আর কিছু যদি সকালবেলা দুই তালে শেষ হয়ে যাব। এখন আনিয়া জামা কাপড়ও ফুলে থাকে। বিরিয়ানি আসিল বেশি অনেকে, আমি এরে এরে দিয়া শেষ করে লাইছি। নিচে আবার একটু পোড়া লাগছে, চুলা তো আর অত বেশি বড় না, ছোট আন্দাজ মতো মিডিয়াম আর কি, এই জন্য এখন এই কয়েকটা শুধু দুই। এদিকে আবার মপও দিয়ে দিছি আমি, এই যে দেখেন ফ্লোরটা একটু ক্লিন করে ফেলাইছি। ওদিকে যদি একটু দেই শুধু বেগুন করে তাহলে শেষ। ইনশাল্লাহ অনেক কাজে আগায় ফেলাইছি। এগুলা কয়েকটা রয়েছে, যেগুলো সবই ধুইছি, এটা র্যাপ করব শুধু এখন। টেবিলটাও গুছায় ফেলাইছি, শুধু এই কাজটাই বাকি আছে। এটা একটু ঝাড়া দিতে ওদিকে, আজকে আর দিতেছি না। আপনাদের ভাইয়ের সাথে হাসতেছি, বেচারা কাজ করে আদামরা হয়ে গেছে আর কি, কিন্তু আমি আদামরা হইনি এখন, আলহামদুলিল্লাহ ঠিক আছে। মিতু আমার কাছে, ভাবি আপনাকে গরম লাগতেছে না, এই যে বুরখা পরে বসে রয়েছেন, তো আমি বলছি যে না গরম লাগে না, আমি তো এইভাবে থাকি ওই। তাছাড়া হিজাব পরলেও তো আমার অতটা আসলে গরম লাগে না, যেহেতু আমি হিজাব পরাই থাকি এই জন্য। আর কাজকর্ম তো দেখালাম সবগুলো আছে, ওরা সবাই বলছে যে কাজকর্ম করে দিব, আসলে অত দরকার নাই, ইনশাল্লাহ কালকে করবো। আর একটু একটু গুছাই, এর মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনাদের বেশি কিছু দেখাইতে পারি নাই, কারণ হয়েছে এদিকে অনেক কাজকর্ম ঝামেলা, ইফতার, তারপরে হয়েছে আবার রাতে যে খানাটা আছে চলাত ফুট, এইসব কিছু মিলাই আর কি করা হয়েছে। অনেক কিছু আমি ইফতারির কোনো আইটেমই আপনাদের দেখাইতে পারি নাই।
আচ্ছা যাক, অন্য সময় আবার ইনশাল্লাহ দেখাবো আপনাদের। হেরা হয়তো বা সবাই খাইয়া খুশি হয়েছে, হ্যাপি হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই বলছে না অনেক মজার খানা খাইছে, ভালো হয়েছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।